আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি। পার্টি ওয়্যার ড্রেস থাকবে, সুতি এবং জর্জেটের একটা চমৎকার কালেকশন থাকবে। 3 পিস 4 পিস, যার যেই কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দেবেন এবং অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। দেখেন বুকের পোর্শনে অল ওভার থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে থাকবে, সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, পুরোটা জামা চিকেন কাজের ভিতরে থাকবে। আর নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড কিন্তু প্লেন থাকবে, ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। নিচের পোর্শনটা অল ওভার কাট ওয়ার্কের ভিতরে থাকবে। দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম জামার কোয়ালিটি থাকবে। আর একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে চমৎকার সুন্দর সুন্দর এই ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ির শোরুম থেকে। এটা সালোয়ার থাকবে, একটা সুন্দর 2.5 গজের বড় সালোয়ার থাকবে এবং ওড়নাটা দেখেন অল ওভার ওড়নাতে কিন্তু আরি কাজ করা থাকবে, সুতার আরি কাজ, সুন্দর 5 হাতে নামাজি ওড়না থাকবে। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একবার হোলসেল প্রাইস মাত্র কত টাকা ভাইয়া? 650 টাকা, 650 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। কালার থাকবে কয়েকটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। জামার কালার সেম থাকবে, সালোয়ার ওনারের কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস মাত্র 650। ঝটপট স্ক্রিনশট দেবেন, অর্ডার করে ফেলবেন স্ক্রিনে যে নাম্বারটি থাকবে সেই নাম্বারটিতে। All Bangladesh home delivery service চালু থাকবে আমাদের, দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার ভিতরে আরেকটা ডিজাইন থাকবে, খুব সুন্দর ডিজাইন থাকবে, এই ডিজাইনটাও খুলে দেখিয়ে দিচ্ছি। অল ওভার থাকবে সিকোয়েন্স করা প্লাস হচ্ছে চিকেনের কাজ করা। এই যে পুরো জামাটা অনেক সুন্দর থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল একটা ড্রেস, মাত্র 650। দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারটিতে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে স্যালোয়ার, সুতি স্যালোয়ার এবং সাথে একটা বড় ওড়না থাকবে 5 হাতে, চমৎকার থাকবে ওড়নাটা দেখেন, অল ওভার ওড়না দাঁড়িয়ে কাজ থাকবে। মাত্র দাম থাকবে হচ্ছে 650। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যে ডিজাইনটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইন থাকবে, এটা কিন্তু জর্জেট ডিজাইন থাকবে। হ্যাঁ, পুরোটা থাকবে জামাটা শিফনের ভিতরে, জর্জেট শিফনের ভিতরে থাকবে, অনেক সুন্দর ডিজাইন থাকবে। এই যে পুরো জামা ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে, নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর থাকবে। এটা ব্যাক সাইড থাকবে, ভিতরে কিন্তু আস্তরের কাপড় দেওয়া থাকবে। কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে ড্রেসগুলো আপনারা নিয়ে পড়তে পারবেন একবারে হোলসেল এবং রিজনেবল একটা প্রাইসে। এটা থাকবে সালোয়ার, সুতি সালোয়ার এবং ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, বড় ওড়না থাকবে। এই যে ওড়নাটা থাকবে, এটা খুব সুন্দর ওড়না থাকবে, চমৎকার ডিজাইন থাকবে। মাত্র দাম থাকবে কত টাকা? মাত্র দাম থাকবে কত টাকা? 650 টাকা।
650 টাকা।
দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে। হ্যাঁ, মাত্র দাম থাকবে 650 টাকা। ঝটপট অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা একটা চমৎকার ডিজাইনের ভিতর থাকবে, এটার ভিতর তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। হ্যাঁ, এই যে দেখেন গোলাপি কালারের থাকবে পুরো ড্রেসটা, 4 পিস কালেকশন থাকবে, ইনার সহ কিন্তু আমরা দিয়ে দিচ্ছি জামাগুলোর ভিতরে। এবং অল ওভার জামাটি কাজ করা, কত সুন্দর কাজের ভিতর থাকবে, পুরোটা সিকোয়েন্স করা থাকবে। নিচের দামানটা দেখেন অল ওভার থাকবে হচ্ছে জর্জেট পোর্শনের। হ্যাঁ, সুন্দর একটা ড্রেস থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। একটা চমৎকার কালেকশন দিয়ে দিচ্ছে আপনাদেরকে 650 টাকা দোয়া শাড়ি শোরুম থেকে। এটা থাকবে এই যে স্যালোয়ারটা, ওড়নাটা দেখিয়ে দিব। জর্জেট ওড়না থাকবে, আরি কাজ থাকবে ওনার ভিতরে, পিওর শিফনের ওড়না থাকবে, বড় ওড়না থাকবে। হ্যাঁ, এই যে অনেক সুন্দর, মাত্র 650 টাকা। কালার থাকবে এটার ভিতরে, কালারগুলো দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে একটা থাকবে হচ্ছে মিষ্টি কালার, একটা থাকবে হচ্ছে টিয়া কালার, হ্যাঁ তিনটা কালার থাকবে। তারপর যেটা দেখাবো এটা থাকবে সুতির ভিতরে, অল ওভার থাকবে হচ্ছে সুন্দর করে, এটার ভিতরে দেখতে পাচ্ছেন আরি কাজ করে এবং হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, চমৎকার। যার যত বডি সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, পুরো জামাটা 100% কটনের ভিতর থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দোয়া শাড়ি শোরুম থেকে। এটা থাকবে হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং ওড়নাটা দেখেন বড় একটা ওড়না থাকবে, 5 হাতের একটা ওড়না থাকবে, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে ওড়নাটা বড় ওড়না থাকবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, একবারে হোলসেল প্রাইস, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, মাত্র 650 টাকা। যারা হচ্ছে অনলাইনে নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিবে। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে, 1/47 নম্বর দোকান, দোয়া শাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।